গুড মর্নিং মা।
হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং। উঠে পড়ো সোনা। ওঠ বলছি, ওঠ তাড়াতাড়ি। তোর বোনকে দেখ গিয়ে, তোর থেকে আগে উঠেছে, আর তুই বেলা পর্যন্ত ঘুমিয়ে এখন বলছিস গুড মর্নিং মা। এখনই ওঠ আর গিয়ে সোয়েটারটা পর।
ঠিক আছে।
রিঙ্কি, পিঙ্কি, কোথায় গেলি? এদিকে আয়, কথা আছে।
বলো মা, কি বলবে?
আচ্ছা, তোরা দুজন স্নান করেছিস?
হ্যাঁ মা, আমার তো ব্রাশ স্নান সব হয়ে গেছে, কিন্তু দিদির ব্যাপার স্যাপার আমি বলতে পারবো না। দেখো দিদিকে জিজ্ঞেস করে, হয়তো দিদির এখনো কিছুই হয়নি। হি হি।
মনু চুপ কর, সুযোগ পেলেই আমার নামে মাকে উল্টো পাল্টা বলা, তাই না? মা, তুমি ওর কথা একদম বিশ্বাস করো না।
তোরা এবার চুপ করবি? আমি ভাবছিলাম তোদের একটা কাজ দেবো, তোরা কি পারবি?
কি কাজ বলো?
তোরা তো জানিস যে এখন শীতকাল পড়ে গেছে, তাই আমি ভাবছি একটা লেপ কিনবো। তোরা দুজন পারবি লেপ কিনতে? তাহলে আমি টাকা দেবো।
কি কি বললে মা? সত্যি সত্যি তুমি লেপ কেনার পয়সা দেবে? হ্যাঁ হ্যাঁ মা, অবশ্যই পারবো, কেন না।
আচ্ছা ঠিক আছে, এই নে রিঙ্কি, তুই বড় বলে তোর হাতে টাকাটা দিলাম।
Okay bye.
এই দিদি শোন, মা যে লেপটা কিনতে বললো ওই লেপটা কিন্তু মা আমাকেই দেবে, তুই যেন আবার ভাগ বসাতে যাস না আমার লেপে।
দেখ পিঙ্কি মনু আমার, এখন এইসব বিষয় নিয়ে ঝামেলা করিস না। মার যাকে মনে হবে মা তাকেই দেবে। চল এখন লেপটা কেনা যাক, ওই দেখ সামনেই দোকান।
এই লেপ আছে, কম্বল আছে, চাদর আছে, নিয়ে যান, একদমই সস্তায় দিয়ে দেবো। শুধুমাত্র পাবেন এই লালটুদার দোকানে। বুঝতেই তো পারছেন সবাই, এখন শীতকাল পড়ে গেছে, তাই আর দেরি না করে চলে আসুন লালটুদা।
আরে ওই লাল কালারের লেপটা তো খুব ভাল লাগছে আমার। ওই লাল কালারের লেপটার দাম কত জিজ্ঞাসা করি তো একবার।
মনে হয় ওরা দুজন চলে এসেছে, যাই গিয়ে দরজাটা খুলি।
মা, আমরা চলে এসেছি, এই নাও ধরো লেপটা।
মা মনে হয় ওই লেপটা আমাকেই দেবে। ইয়ে কি মজা!
মা মনে হয় ওই লেপটা আমাকেই দেবে।
Thank you তোদের দুজনকে, আমার জন্য এই লেপটা এনেছিস তাই। এবার যা, বাইরে থেকে এসেছিস, বাথরুমে গিয়ে হাত পা মুখটা ধুয়ে নে।
তোমার লেপ মানে? ওই লেপটা তুমি আমার জন্য কেনোনি?
তোর জন্য মানে? মা এই লেপটা আমার জন্য এনেছে, তুই একদম আমার লেপে ভাগ বসাতে যাবি না, তোকে না আমি রাস্তায় বলে দিলাম।
তোদের দুজনের লেপ মানে? তোদের কারোর জন্য আমি এই লেপ আনিনি, এই লেপটা আমার জন্য আর তোদের বাবার জন্য এনেছি। তোরা দুজনে ঝামেলা করিস না।
মা, তুমি তো জানো আমার ঘরে মাত্র একটাই পাতলা চাদর আছে, ওই চাদরে কি শীত মেটে তুমি বলো? তোমার ওই লেপটা আমাকে দাও না মা।
তোর এত বড় সাহস, তুই আবার এসেছিস? তোদের দুজনকে আমি বললাম না ওই লেপটা তোদের কারোর নয়, যা এখান থেকে, যা বলছি।
আর আচ্ছা ঠিক আছে মা, যাচ্ছি।
দিদি কি করে যায় বলতো, মায়ের কাছ থেকে ওই লেপটা তো আমাকে নিতেই হবে।
বনু, আমি বলি কি, ওই লেপটা তো মা বাবার, ওইটা আমাদের নেওয়া উচিত না। তার থেকে বরং চল আমার আর তোর কাছে যা যা টাকা পয়সা জমা হয়েছে সেখান থেকে মিলিয়ে আমরা একটা লেপ কিনি।
হ্যাঁ রে দিদি, তুই ঠিকই বলেছিস, আমাদের এরকম করা একদম উচিত হয়নি, আমাদের দুজনের অনেক বড় ভুল হয়ে গেছে। চল আমরা তোর বুদ্ধি মতোই কাজটা করি।
হুম, বুঝতে পেরেছি।
এখন আবার কে এলো রে বাবা? যাই গিয়ে দরজাটা খুলি, মনে হয় মা এসছে।
হ্যাঁ রে দিদি, তাই হবে হয়তো। যা গিয়ে দরজাটা খোল, বা বাইরে দাঁড়িয়ে আছে তো।
টেন টেন, এই দেখ, আমি তোদের দুই বোনের জন্য দুটো নতুন কম্বল নিয়ে এসেছি, খুলে দেখ পছন্দ হয় কি না।
কি বললে মা, কম্বল নিয়ে এসেছো? কই দেখি দেখি।
কই কই, আমিও দেখবো।
Thank you মা, তুমি অনেক ভালো।